কদিন হলো আমি আমার এই গাড়িটা মডিফাই করে এনেছি, কিন্তু ডোরেমনকে একবারও দেখানো হলো না। আমি এক কাজ করি, আজকে ডোরেমনের বাড়িতে চলে যাই, তাহলে ডোরেমন অনেক খুশি হয়ে যাবে আমার এই গাড়িটা দেখে। তাহলে আমি ডোরেমনকে এই গাড়িটা গিফটও দিয়ে দিতে পারবো। তো আমার তো খুব খিদে পেয়েছে, আমি এক কাজ করি, রান্নাঘরে চলে যাই, দেখি আমার মা কি রান্না করেছে। ওই তো কত খাবার রাখা রয়েছে, আমি তাড়াতাড়ি গিয়ে কিছু খাবারগুলো খেয়ে নিই গা। তো বন্ধুরা, আজকে আমি যেতে চলেছি ডোরেমনের বাড়িতে, তাই আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এবার এখান থেকে কিছু খাবার টাবার খেয়ে আমি চলে যাব ডোরেমনের বাড়িতে। আমার খাবার খাওয়া হয়ে গেছে, এবার আমি হাত ধুয়ে চলে যাই ডোরেমনের বাড়িতে। কিন্তু সিনচ্যান কোথায় চলে গেল? সিনচ্যানকে তো আমি দেখতেই পাচ্ছি না। ভাবলাম সিনচ্যানকে নিয়ে যাব।
ফ্র্যাঙ্কলিন মামা, তুমি কোথায়? তাড়াতাড়ি বাইরে আসো, বাইরে এসে দেখে যাও।
আরে সিনচ্যান আমাকে ডাকছে কিসের জন্য? ও ও মাই গড, এইগুলো আবার কারা? এখানে তো বিঙ্গো বস, তারপর ভালু বস, আরো সবাই রয়েছে। কি ব্যাপার, তোমাদের কি চাই? তোমরা আমাদের বাড়িতে এই সময় কিসের জন্য এসেছো?
আরে ফ্র্যাঙ্কলিন, আমরা তোমাদের বাড়িতে এসেছি, এখন থেকে তোমাদের বাড়িতে খাবো, থাকবো, ঘুমাবো, পড়বো। আমরা আর বাড়ি যাব না, এখানেই থেকে যাব সারা জীবন।
আরে আরে আমার কাছে কি অত টাকা আছে নাকি যে আমি তোমাদের সারা জীবন খাওয়াবো? তোমরা একদিন খাও, তারপর বাড়ি চলে যাও।
আরে না, ওই বললে হবে না, আমরা এখানেই থাকবো, এখানেই খাবো, আমরা কোথাও যাব না।
ঠিক আছে ঠিক আছে, তোমাদের যা ইচ্ছা। আমি এখন যাবো ডোরেমনের বাড়িতে। তার আগে আমি চান টান করে রেডি হয়ে তারপর আমি যাবো ডোরেমনের বাড়িতে। আমি চান করে যেন এসে দেখি তোমরা এখান থেকে চলে গেছো, না হলে কিন্তু আমি থানায় চলে যাব। থানায় গিয়ে তোমাদের নামে ডায়েরি করব, আর ডায়েরি করলে তোমরা কিন্তু সব লকআপে চলে যাবা।
আরে তোমার যা ইচ্ছা করো গা, আমরা এখান থেকে যাচ্ছি না, আমরা এখানেই থেকে যাব।
বেশ বেশ, তোমাদের যা ইচ্ছা তাই করো গা। আমি তো যাচ্ছি এখন ড্রেস চেঞ্জ করতে। ড্রেস চেঞ্জ করে যেন এসে দেখি তোমরা নাই। আর তোমাদের যদি দেখতে পাই না, তাহলে কিন্তু আমি সোজা চলে যাবো থানায়, আর থানায় গিয়ে আমি তোমাদের নামে কমপ্লেন করে আসবো। তারপর কিন্তু পুলিশ এসে তোমাদের এমন ডান্ডা মারবে না, ডান্ডা মেরে পুরো ঠান্ডা করে দেবে, তখন কিন্তু আমাকে কিছুই বলতে পারবে না। তো বন্ধুরা, আমার তো ড্রেস চেঞ্জ করা হয়ে গেল, আর আমি এখন যাবো ডোরেমনের বাড়িতে। দেখো, ডোরেমনের বাড়ি যাওয়ার সময় এরা এসেছে আমার সঙ্গে ঝগড়া করতে। আমি কি ঝগড়া পছন্দ করি নাকি? হ্যাঁ, তোমরাই বলো, তোমরাই কমেন্টে বলে দাও যে আমি কি এদেরকে খাওয়াবো সারা জীবন, নাকি এদেরকে আমি জেলে ভরে দেবো? তো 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 ও ও মাই গড, এই তোমরা কি এখন যাওনি কিসের জন্য? হ্যাঁ, তোমরা এখানে কিসের জন্য রয়েছো? আমি কিন্তু তোমাদের আর ছাড়বো না। আমি কিন্তু এখনই চলে যাবো থানায়, আর থানায় গিয়ে আমি তোমাদের নামে কেস করে আসবো।
বেশ বেশ, যাও, তোমার যা ইচ্ছা তুমি করো গা, তুমি চলে যাও থানায়, থানায় গিয়ে কেস করে আসো গা। আমরা তোমাদের বাড়ি থেকে যাচ্ছি না, আমরা এখানেই থাকবো সারা জীবন।
ঠিক আছে, তোরা থাক আমার বাড়িতে, আমি এখন চললাম পুলিশ স্টেশনে, আর সেখানে গিয়ে আমি তোদের নামে কমপ্লেন করব। তাহলে দেখবি তোদের কত মজা হয়। আমি আমার এই মাহিন্দ্রা থারটা নিয়ে আমি এখন চলে যাব পুলিশ স্টেশনে, আর পুলিশ স্টেশনে নতুন একটা পুলিশ এসছে, তাকে আমি কমপ্লেন করব। আর ডগি রে, তুই ভালো করে বাড়িটা পাহারা দিস, এরা যেন আমাদের বাড়িতে আবার চুরি না করে। আমি এখন চললাম পুলিশ স্টেশনে।
ঠিক আছে মালিক, যাও, তুমি সাবধানে যাবে।
আর যাওয়ার সময় আমার জন্য মটন কষা কিনে আনবি।
আরে ডগি, তোর শুধু খাওয়া আর খাওয়া। আমি এখন যাচ্ছি পুলিশ স্টেশনে, আমাদের বাড়িতে সব চুরি করে নিয়ে পালাবে সেই টেনশন হচ্ছে, আর তোর শুধু এখন খাওয়া খাওয়া। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি পুলিশ স্টেশনে, আর সেখানে গিয়ে আমি কমপ্লেন করব। তোমরা একটু কমেন্টে বলে দাও আমি কমপ্লেন করব কি করব না। ওই তো আমি থানায় চলে এসেছি, এবার আমি চিংগাম স্যারের কাছে গিয়ে কমপ্লেন করব। কিন্তু কিন্তু এখানে ভালো বস কি করছে? আমি এক কাজ করি, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে ভালো বসের কাছে গিয়ে জিজ্ঞাসা করি। ও ও ভাই সাব, এখানে ভালো বস, আবার সুন্দরী মেয়েটা দাঁড়িয়ে কি করছে? আমি তাড়াতাড়ি থানায় গিয়ে যাই। ও ও ভাই সাব, দেখো বন্ধুরা, এখানে কতগুলো চিংগাম স্যার, আমি তো অবাক হয়ে যাচ্ছি। কিন্তু কিন্তু এখানে সিনচ্যানের দাদুকে ওরা আটকে রেখে দিয়েছে কিসের জন্য? আরে চিংগাম স্যার, চিংগাম স্যার বলছি কি, তোমরা সিনচ্যানের দাদুকে আটকে রেখে দিয়েছো কিসের জন্য?
আরে সিনচ্যানের দাদু হলো গিয়ে বিড়ি চুরি করতে গিয়ে ধরা পড়েছে, তাই ওকে আমরা আটকে রেখে দিয়েছি।
আরে চিংগাম স্যার, এগুলো আবার কোনো অপরাধ হলো নাকি? তুমি তুমি এক কাজ করো, আমাদের বাড়িতে চলো। আমাদের বাড়িতে না কত রকমের চোর এসেছে, ওরা আমাদের বাড়ির সব জিনিসপত্র চুরি করে নিয়ে পালাবে। তুমি এক কাজ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলো।
আরে আমি তোদের বাড়িতে এখন যেতে পারবো না, তোদের বাড়ি যেতে হলে তোদের এখন যেতে হবে গ্রানি ভূতের বাড়িতে, কারণ আমাদের যে গোল্ডেন গাড়িটা, সেই গাড়িটা গ্রানি ভূত চুরি করে নিয়ে চলে গেছে। ওটা যদি তুই ছাড়িয়ে আনতে পারিস তাহলে আমি এই সিনচ্যানের দাদুকে আর আর তোদের বাড়িতে গিয়ে চোরকে আমি ধরে থানায় ভরে দেব।
ঠিক আছে চিংগাম স্যার, আমি এখনই চলে যাব গ্র্যানি ভূতের বাড়িতে, আর গ্র্যানি ভূতের বাড়িতে গিয়ে আমি তোমাদের গোল্ডেন গাড়িটা ছাড়িয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, আমি এখন যাব গ্র্যানি ভূতের বাড়িতে, কিন্তু কিন্তু গ্র্যানি ভূতের বাড়িতে আমি তো একা যেতেই পারবো না, কারণ ওদের বাড়িতে গ্র্যানি ভূত, তারপর জম্বি, আরও অনেক রকমের ভূত রয়েছে। আমাকে এক কাজ করতে হবে, সিনচ্যানকে নিয়ে যেতে হবে। কিন্তু কিন্তু সিনচ্যান যে কোথায় রয়েছে সেটা তো আমি এখন খুঁজেই পাবো না। তো বন্ধুরা, তোমরা যদি গ্র্যানি ভূতের বাড়িতে যেতে চাও তাহলে আমাকে কমেন্টে বলে দাও, তাহলে আমি পার্ট 2 নিয়ে আসবো আর সেখানে গ্র্যানি ভূতের বাড়িতে নিয়ে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি পার্ট 2 নিয়ে আসবো, আর সেখানে আমি তোমাদেরকে গ্র্যানি ভূত দেখাবো।